গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি কিন্তু মোটামুটি আছি, খুব ভালো না খুব খারাপও না। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। কি কি রান্না হবে না হবে সমস্ত কিছু আমি দেখো গুছিয়ে নিয়েছি। হ্যাঁ, গতকাল রাত্রেবেলায় আমার বর আমাকে মোচাটা ছাড়িয়ে দিয়েছিল, আমি কেটে কুটে একেবারে রেডি করে রেখেছিলাম। তো সেই মোচাটাকেই ধুয়ে নিলাম এখানে। আর প্রথমেই ধুয়ে নিলাম আমি চাল, কেননা ভাত বসাবো। আর এই দেখো ওইগুলো সব করে নিয়ে রাতের যে বাসনগুলো ছিল সেগুলো সমস্ত মাজতে বসে গেছি। তো আমার সমস্ত বাসন মাজা হয়ে গেছে। আর এই দেখো এখন আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো চলো বাসনগুলো ধুয়ে নিই, তারপরে আমি প্রথম করব কি বলো তো, মোচাটাকে সেদ্ধ বসিয়ে দেবো। কেননা মোচাটা ভাপানো থাকলে আমি আসলে আজকে কী বলো তো মোচাটাকে দুভাবে করব। আমার বর বলেছে নাকি মোচার বড়াও করতে হবে আবার তরকারিও করতে হবে। তো কিছু করার নেই, বর যখন বলেছে তখন তো মানতেই হবে সেটা। আসলে কি বলো তো, রান্নাবান্নাগুলো না বরের ইচ্ছা মতোই বেশিরভাগ সময় হয়। হ্যাঁ, আমার ইচ্ছা মতো হয় না যে সেটা নয়, আমার ইচ্ছা মতোও করি। তো যাই হোক, এই দেখো এখানে মাছ নিয়ে চলে এসেছে। আর ওইদিকে আমি মোচাটা ভাপাতে বসিয়ে দিলাম। আর চালটা আমি প্রথমেই ধুয়ে রেখেছিলাম। আর ওই যে বাটিতে দেখালাম না তোমাদের ডাল, ওই ডালটা আমি রাত্রেবেলাতেই ভিজিয়ে রেখেছিলাম। কেন ভিজিয়েছিলাম? এই যে বড়া করবো বলে। আর মাছ আজকে অনেকটা নিয়ে এসেছে, তো এতগুলো মাছ কী খাবো তিনজনে, তাই মাছটাকে আমি দুভাগে ভাগ করে নিলাম। কিছুটা আজকে করবো, কিছুটা পরের দিন হয়ে যাবে। তো যাই হোক, মোচাটা আমার সেদ্ধ হয়ে গেছে, মোচাটাকে আমি নামিয়ে রাখলাম। আর এদিকে দেখো বাসনপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। পরপর সব কাজগুলো করে নিলে না আমার নিজেরই সুবিধা হবে। যাই হোক, দেখো বাসনগুলো গোছানো হয়ে গেল। এবার আমি ডালটাকে পেস্ট করে নেবো। তো আমি মিক্সির কৌটোটা নিয়ে নিলাম, আর এই যে আমি ডালটাকে দিয়ে দিলাম। তো চলো এবার মিক্সিতে ডালটা পেস্ট করে নিই। পেস্ট করা হয়ে গেছে। আর এই দেখো এই ডালটা বাটা হয়ে গেছে। আর এই আলুটা দিয়ে আমি মাছ করব। আর লাস্ট অবধি আমি বসিয়ে দিয়েছি আমার জন্য চা। আর এবার আমি দেখো বড়ার যে ব্যাটারটা রেডি করেছি সেটাকে রেডি করে মাখিয়ে রেখে দিই, দিয়ে আমি এবার চাটা খেয়ে নিই। আর পারছি না গো, অনেক বেলা হয়ে গেছে, সকাল থেকে অনেক কাজ করে ফেলেছি। এবার এক কাপ চা নিজের জন্য।
তো এবার তোমাদের সামনে এসে একটু বসলাম, তো শীত লাগছিল তাই চেঞ্জ করে একবার একটা সোয়েটারও পরে নিলাম। চা খাওয়া হয়নি। আর এখন কিন্তু বাজে 9:45। আমি 9:45টার সময় এই যে এক কাপ চা নিয়ে বসলাম। না, চাটা আমি খেতে পারতাম আগেই, গার্গেল একটু করা দরকার। তো যাই হোক, সময় পাচ্ছিলাম না একদম। সকাল থেকে মানে রান্নাঘরে যেটুকুনি কাজ টুকটাক সবটুকুই করে নিয়েছি। ওদিকে ভাত আর মোচার তরকারিটা নেমেও গেছে। তো যাই হোক, চাটা নিয়ে চলে আসলাম। আর বড়াটা যে করবো মোচার, তার জন্য আর কি ডাল বাটা দিয়ে আর কি মেখে টেকে রেখে রেডি করে রেখে আসলাম। তো বড়াটা ভেজে খেতে বসবো। আর মেয়েকে দেখি ডিম সেদ্ধ হোক, অমলেট হোক করে দেবো। আমি চা খাই আগে, গলাটা খুসখুস করছে তো, যার জন্য সোয়েটারটাও পরে নিয়েছি। দেখলাম না এখন যদি চা না খাই এরপরে চা আর ভাত একসাথে নিয়ে বসতে হবে। সকালবেলা আমার কিন্তু চায়ের খুব নেশা নেই, কিন্তু সকালবেলা এক কাপ, বিকেলবেলা এক কাপ দরকার। আর এই কাশির জন্য ভালোই চা খাওয়া হয়েছে। ও কাশিটা এখন একটু কম আছে, দেখা যাক। চলো চা খাই।
আদা দিয়ে লিকার চাটা বেশ ভালো লাগে আমার। আদা দিয়ে চা মাত্রই ভালো লাগে, সে লিকার হোক আর দুধ চা হোক। এবার তোমরা কেউ হেসো না কিন্তু, কেননা সবাই আদা দিয়ে লিকার চাই খায়, দুধ চা খায় না, বাট আমি খাই। আসলে আমার গলায় লাগা নিয়ে কথা, আদাটা খেলে বেশ গলাটা একটু বেশ ভালো লাগে আর কি। চলো চা খাওয়া হয়ে গেল, এবার বড়া টড়াগুলো ভাজি, মেয়ের অমলেট হোক সেদ্ধ হোক সেটা করি, পরে আবার আসছি। এদিকে বসিয়ে দিয়েছি মিষ্টুর জন্য ডিম সেদ্ধ। ও আমার কী কী রান্না হচ্ছে, এই যে বললাম না মোচা হয়ে গেছে, এই দেখো মোচার তরকারিটা হয়ে গেছে। আর এখানে বড়া, এগুলো মোচার বড়া, এটা ডালের বড়া ভেজে নিয়েছি। আর এই যে এখানে হয়ে গেছে ভাত, ঠিক আছে। তো চলো এবার খাবো, তারপরে মাছটা রান্না করব। এই যে মা মেয়ের ভাত বেড়ে নিয়েছি, মিষ্টুকে দিয়েছি আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ। আমি নিয়েছি আলু সেদ্ধ, ডাল সেদ্ধ আর বড়া ভাজা, আর সাথে নিয়েছি আমি ঘি। ও বললো আমি ঘি খাবো না। সকালবেলা 10টার সময় খেলাম চা, বড়াগুলো ভাজতে আমার অনেক সময় লেগে গেছে। যাই হোক, মেয়ের জন্য ডিম সেদ্ধ করে খেতে দিয়ে দিলাম মেয়েকে। বাবা আয় একবারে বসে পড়ি। আর আমার হাজব্যান্ড খেয়ে চলে গেছে, ওকেও তাই সেদ্ধ দিয়েই দিয়েছি, বড়া ভাজা দিয়ে সেদ্ধ দিয়ে দিয়ে দিয়েছিলাম। শুধুমাত্র মাছটা বাকি আছে, মাছটা আমি খেয়ে নিই, তারপরে করবো ধীরে সুস্থে। তো চলো এখন খেয়ে নিই। খাওয়া দাওয়া সব হয়ে গেছে, সকালের বাসনগুলো মাজলাম, মেজে এখন মাছটা রান্না করবো বলে কড়াই বসালাম, মাছে নুন হলুদ মাখালাম। তো চলো মাছটা ভেজে নিই। তেল দিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে গেছে। এদিকে আমার সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে এই দেখো আলুটা বসিয়ে দিয়েছি। এই যে এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটো সমস্ত কিছু একসাথে। এটা একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে আমি ওটা দিয়ে দেবো। সমস্ত রান্নাবান্না কমপ্লিট, বাসন টাসন সমস্ত কিছু মাজা হয়ে গেছে, টেবিল টেবিল সব পরিষ্কার হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে, সব হয়ে গেছে। তো চলো রান্নাবান্নাগুলো দেখিয়ে দিই তোমাদের। এই যে এখানে আছে দু রকমের বড়া, এখানে আছে মোচার তরকারি। এই যে আমার বর খেতে চাইলো, সেই মাছের একটু তেল ছিল, তেল দিয়ে পেঁয়াজ দিয়ে চালের গুঁড়ো দিয়ে বড়া, সেই বড়া করেছি। আর এইটা হচ্ছে আমার শঙ্কর মাছের ফাইনাল লুক। তো আমার রান্না বান্নার সমস্ত কিছু কমপ্লিট। এই মেঝেটা পরিষ্কার করে আমি স্নান করতে যাব। মাথায় শ্যাম্পু করলাম, করে স্নান করলাম, মেয়েরও স্নান হয়ে গেছে, মেয়েও মাথায় শ্যাম্পু করলো। আর এখন বেজে গেছে 2:45। তো আরেকজন কখন আসবে? ও 4টে মোটামুটি বাজবে, 3:30 থেকে 4টে। তো যাই হোক, আমাদের মা মেয়ের ভাত বেড়ে নিয়েছি, এবার খেয়ে নেবো। চলো খেয়ে নিই এবার। যে এবার এখানে মিষ্টুকে দিয়েছি মাছের তেলের বড়া আর মাছ, আর আমি নিয়েছি ডালের বড়া, মোচার বড়া, মোচার তরকারি আর মাছ। খেয়ে নিই, পরে আবার আসছি। গুড ইভিনিং বন্ধুরা। তো আমি চলে এসেছি রান্নাঘরে। ঘুম থেকে উঠে ছাদে গেলাম, জামাকাপড়গুলো নামিয়ে আনলাম, একটু মোবাইল দেখছিলাম, দেখে দেখলাম না চা করি, তার আগে গার্গেল করলাম। সারাদিন সময় পাইনি গার্গেল করার, আজকে সকাল থেকে এত কাজ ছিল যে সময় পাইনি। যাই হোক গার্গেল করে এবার বসাবো চা, চাটা করে নিই, তারপর চাটা খাবো। আর আজকে কয়েকটা জামা কাপড় ভাবছি কাচবো, অনেক কদিন হয়ে গেল। কতগুলো জামা কাপড় রেখে দিয়েছে রেডি করে ওর বাবা মেয়ে। যাই হোক দেখি ওদেরগুলো দিয়ে যদি জায়গা থাকে তাহলে আমার হবে, না হলে ওদেরগুলো দিয়েই হয়ে যাবে। তো চলো আগে চাটা করে নিই, পরে আসছি আবার। চা বসিয়ে দিয়েছি, আর দেখো চা ফুটে গেছে। এই যে আমি আর মেয়ে খাবো বলে এই কাপ দুটো নিয়েছি, তো এই যে বিস্কুটও নিয়ে নিয়েছি। আর তো এই যে চা রেডি, তো চলো চাটা নিয়ে বসে পড়ি চাটা খেতে। বাবা টোস্ট বিস্কুটগুলো এত ভালো লাগে, সেদিনকে ওই ইয়ে নিউট্রি চয়েস ওই বিস্কুট এনেছি, ওটাও ভালো লাগে, কিন্তু ওটা আবার চায়ের সাথে ভালো লাগে না, আমার আবার ওটা শুধু মুখে ভালো লাগে। আমি লেস খাবো না, আমি টোস্ট বিস্কুট খাবো, আমি টোস্ট বিস্কুট খাবো। না মজা করলাম মেয়ের সাথে। আমারও টোস্ট বিস্কুটটা খুব ভালো লাগে। শুধু বরের দোষ দিলাম যে বর প্রেমে পড়েছে, বর হয়তো বেশি প্রেমে পড়েছে, বাট আমিও প্রেমে পড়েছি এটার। আসলে না বেকারি বিস্কুট দিয়ে চা খেতে এত ভালো লাগে কি বলবো। এটা ও খা, বিস্কুট খেলে খাবো। বিস্কুট খাবি তো একটা, চার দুটো নেবো তাহলে?
না, বিস্কুট খাবো না, লেস দিয়ে চা খাবো।
বললাম বিস্কুট খাবি তো, বললো হুম। তা কী ভাববো তাহলে খাবে? তা বললাম আর দুটো নেবো, বললাম আমি লেস দিয়ে চা খাবো, বিস্কুট খাবো না। আজকে সন্ধ্যে আবার বায়না, বায়না এগরোল করে দিতে হবে। আমি বুঝে পাই না, একটা দিন সন্ধ্যে আমার নিস্তার নেই, আর প্রতিদিনই কিছু না কিছু করতেই হবে। আর শর্টের খাবার খাবে, শর্টের খাবার খাবে না ও।
রোল খাবো আজকে, রোল।
আজকে রোল খাবে, রোল,
ডবল ডিমের রোল।
ডবল ডিমের রোল। ওবেলা একটা সেদ্ধ খেয়েছো কিন্তু।
ডাক্তার বলেছে বেশি করে ডিম খেতে আমাকে।
ওকে বলে ডাক্তার বলেছে বেশি করে ডিম খেতে। কবে বললো ডাক্তার কাছে শুনতে পারলাম না।
ভোর রাতে স্বপ্ন বলেছে।
ও স্বপ্নে বলেছে, আচ্ছা আচ্ছা, বাহ সুন্দর তো। হাসির আওয়াজটা পাচ্ছ? হুম, পচা মেয়েটা হাসছে। কেন একটা খাওয়া শোনাও ভালো।
খোলো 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 না।
আমাকে দিয়ে খোলাই না কেন? আমাকে ওর বাবা বলে আমার দাঁত নাকি ব্লেডের থেকেও বেশি ধার, ওর জন্য বাবা মেয়ে যা খুশি বলবে কি ও মা তুমি খুলে দাও। আমি খাবো না, আমার চাটা শান্তি করে খেতে দে। খাবো না এমনি বল। দেখো খাবো না বলেছি কিন্তু ও জোর করে খাওয়াচ্ছে। দেখেছি ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, কালারটা ডিপ আছে, সুন্দর।
আচ্ছা ঠিক আছে, যাও রাখো। আচ্ছা শো শো রাখলাম। মায়ের সঙ্গে এতক্ষণ গল্প করছিলাম, দিয়ে মা একটা পলা কিনেছে আমার জন্য, পলাটা দেখাতে গিয়ে আর ঠিকমতো দেখাতে পারছে না, তাই হেসে দিয়েছি। তো ভিডিও এডিট করতে বসলাম, ভিডিওতে এডিট করাই হলো না, মার সাথে গল্প করে কাটিয়ে দিলাম। চলো পরে আসছি। শান্তি নেই, শান্তি নেই, বুঝলে? 7:15-20 বাজে, ঠিক আছে? যাই হোক, চা খেয়ে ঘরে এলাম, মায়ের সাথে একটু কথা বললাম, ভিডিওতে এডিট করা হলোই না, একটু YouTube দেখলাম। শুরু হয়েছে, মানে বাঙালি না খাওয়া ছাড়া কিচ্ছু বোঝে না। প্রতিদিন সন্ধ্যাবেলা হলেই কিছুর বায়না মেয়ের, সকালবেলা ঘুম থেকে উঠলেই রান্নাঘরে ঢুকতে হবে বর মেয়ের খাবারের জন্য। হ্যাঁ, সাথে আমি খাই না সেটা নয়, আমিও খাই। সে তোমার শরীর খারাপ হোক আর যাই হোক, বাঙালি তো খেতে খেতেই শেষ, বুঝলে তো? যাই হোক চলো, সন্ধেকাল যখন হয়ে গেছে, সন্ধ্যাবেলা চলে এসছে খেতে। কেন বলেছি যে বাঙালি মানেই খাওয়া, এরা খাওয়া ছাড়া কিছু চেনে না। শুধু আমার মেয়ে না, শুধু আমার বর না, সবার বর সবার বাচ্চার একই অবস্থা, বুঝলা? খাওয়া, সাথে আমিও আছি, বাদ যাই না কিন্তু। জামা কাপড় কাচতে দেবো বলে দেখো এখন জামা চেঞ্জ করেছে, কিন্তু আমি বলছি এগুলো গরমের, এগুলো এখন পরে না। ও বলছে না আমি এখনই পরবো, ও নাকি আমাকে উচ্চ মাধ্যমিক দিয়ে খুব জ্বালাতন করবে। কি কি জ্বালাতন করবি বাবা বল, ক্যামেরার সামনে সবার সামনে বল দেখি।
বাবা হয়নি ভেবে।
ও এখনো ভাবেনি, মানে শুধু ডিসিশন নিয়েছে যে আমাকে জ্বালাবে। যাই হোক চলো, সন্ধ্যাবেলা অলরেডি আমি প্রচুর জ্বালাতনে ভুগছি, তো জ্বালাতনে ভোগার জন্য দেখো কি কি করতে হয়, করে নিয়েছি। দেখো এখানে মাখিয়েছি ময়দা, ঠিক আছে, একটু পরোটা করবো, আর বাদ বাকি দুটো আমাদের জন্য এগরোল করবো, বাবা খেলে রাতে করে দেবো। এখানে শসা পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো ডিম নিয়ে নিয়েছি। চাকতি বেলাটা সবাই একটু অ্যাভয়েড করো, হ্যাঁ, মানে খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন নেই তো, মানে একদম একটু অপরিষ্কার পরিষ্কার রয়েছে।
বাঙালির ইসে এরকমই থাকে।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক। আর এই দেখো এইখানে বসিয়ে নিয়েছি আমি তাওয়া, ঠিক আছে। কালকে ইংরাজি পরীক্ষা, খাওয়ার লোভে রান্নাঘরে ঢুকে দাঁড়িয়ে আছে।
ভগবান,
হাই ভগবান, ওর মান সম্মান আর থাকলো না। আজকে অনেকে ওকে কমেন্ট করেছে বুঝলে, যে কি রে তোর কি জানো বাংলা পরীক্ষার আগের দিন তুই কি খাচ্ছিলি না বাবা?
কখন
ও ময়দা মাখছিলি, আটা মাখছিলি, দেখলাম রান্নাঘরে ঢুকে।
বাংলা পরীক্ষা।
ওর হোয়াটসঅ্যাপে আজকে অনেকে ওকে কমেন্ট করেছে, ঠিক আছে। তো এইবার দেখো আজকের ভিডিওটা, মানে এই ভিডিওটা যেদিন যাবে তারপরের দিন আবার সবাই কমেন্ট করবে, হ্যাঁ। সে শুধু হোয়াটসঅ্যাপ না, তোমরা হচ্ছে আমাকে কমেন্ট বক্সেও কমেন্ট করতে পারো। এই যে লোভিটা আমার পেছনে দাঁড়িয়ে আছে। না গো, বাবাই আমি ঠেলা দিইনি বাবা। যাই হোক, আমরা সবাই খেতে ভালোবাসি গো।
7:35-40 নাগাদ রান্নাঘরে ঢুকেছিলাম, তো খাবার করলাম। রাতের খাবারও মানে করা হয়ে গেছে, সন্ধ্যের টিফিনও করা হয়ে গেছে, টিফিন খাওয়া হয়ে গেছে। আর আজকে বোধহয় অনেকদিন পরে এগরোলটা খেলাম, এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে, মানে কি বলবো, মানে এত সফট লাগলো এগরোলের রুটিটা যে কি বলবো। যাই হোক, তো করে নিয়েছি। এই দেখো এখানে দাঁড়াও ব্যাক ক্যামেরাই দেখাই। হ্যাঁ, এই যে পরোটা করে নিয়েছি, আর এই যে তরকারি টরকারি তো এখানে আছেই। দুপুরের থেকে সন্ধ্যে যেগুলো বাসন হয়েছিল সব মাজা হয়ে গেছে, গ্যাসটা অবধি পরিষ্কার করে নিয়েছি, সিঙ্কে কোনো বাসন টাসন নেই, সব পরিষ্কার হয়ে গেছে, এদিকটাও পুরো পরিষ্কার, সব কিছু করে নিলাম। আমি এই নাইটিটাও কাচতে দেবো, তাই দেখলাম সমস্ত কাজকর্ম করে নিই, এটা চেঞ্জ করে নিই, একবার রাতের নাইটি পরে নেবো, শুধু বাকি থাকবে ডিনারটা। তো চলো ডিনারটা পরে করব, এখন কাচতে দেবো। তো এখন এগুলো চেঞ্জ ফেঞ্জ করে নিই, চেঞ্জ করে নিই একবারে কাচতে দিয়ে দিই। সমস্ত রেডি করা রয়েছে, শুধু আমার এই নাইটিটার জন্য এখন লেট করছি। আর এখন কিন্তু বেজে গেছে মোটামুটি এই 8টা 15-15 হবে। তো আমি চেঞ্জ করে নিয়েছি। আর এই দেখো ওই যে চলছে কিন্তু মেশিন, হ্যাঁ 44 মিনিট দেখাচ্ছে। তো চলো ওই 9টার উপরে বেজে যাবে, ততক্ষণ ওর বাবা চলে আসবে। চলো পরে আসছি আবার তোমাদের সাথে, এখন আমি ভিডিও এডিট করবো, আর এখন কোনো কিছু বললে হবে না। ঘড়ির কাঁটা বলছে 10:45, এখন আমাদের খাওয়া হয়নি, রোল খেয়েছি না, পুরো পেট ভরা রয়েছে। যাই হোক আমি একটা পরোটা খাবো, মেয়ে তো খাবে ভাত, একটুখানি ভাত দিয়ে দিই। তো চলো খেয়ে দে, তারপরে আবার আসছি। যে মিষ্টুর ভাত বেড়ে দিয়েছি, মিষ্টু এটা খেয়ে নেবে, আর এবার আমি ওর বাবাও খেয়ে নেবো। চলো খেয়ে নিই, পরে আবার আসছি। ও ডিনার কমপ্লিট, চলে এসেছি একদম সিন্দুকের মধ্যে, মশারি টাঙানো হয়ে গেছে, ওদিকে বাবাই চুল আঁচড়াচ্ছে। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে Like করবে, চ্যানেলটাকে Subscribe করবে, কমেন্ট করবে, করে আমার পাশে থাকবে, কেননা আমার বন্ধু হতে হবে না। তো love you all, good night, tata.